দিয়ে চোখে কালো কাপড় বেঁধে সন্ত্রাসী কায়দায় যুক্তরাষ্ট্র ত্যাগ করা হয়েছে তাদেরকে। এরকম দৃশ্য দেখে ভারতের সকল জনগণ মোদির উপর খেপে গিয়েছেন। সেটি যেন Bangladesh এর ক্ষেত্রে না হয় সেজন্য আগে ভাগেই Bangladesh এর সরকার ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন যেন Bangladesh এর মানুষদের বের করে দেওয়া হলেও সম্মানজনকভাবে বের করে দেওয়া হয়। অন্যদিকে রাষ্ট্রপতি এবার কঠিন বিপদে পড়তে পারেন, এটা অনেকে বলছেন, কিন্তু ভিন্ন তথ্য দেখা যাচ্ছে। আফ্রিকার এক প্রেসিডেন্ট সেনাপ্রধানকে রাষ্ট্রপতি পদক দিয়েছেন, সম্মান করেছেন, তাই বলে কি তিনি রাষ্ট্রপতি হয়ে যাবেন সেটি নিয়ে কিন্তু অনেকে সন্দেহ করছেন। আফ্রিকার সরকার রাষ্ট্রপতি পদক দিয়েছেন, তাই বলে তিনি প্রেসিডেন্ট হয়ে যাবেন না, এটাই কিন্তু বাস্তব। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, অনেক তথ্য পেয়েছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।